শীতকালীন ফুল গাছের মধ্যে একটি অন্যতম ফুল হচ্ছে এই জারবেরা গাছ। শীতকালীন ফুল বললেও এই গাছের ফুল কিন্তু সারা বছরই পাওয়া যায় কম বেশি। আর এই গাছকে সারা বছরই মানে বছরের পর বছর কিন্তু আমরা বাঁচিয়ে রাখতে পারি। কি করলে এই জারবেরা গাছ সারা বছর বাঁচবে এবং অল্প বিস্তর ফুল দেবে সেই বিষয়ে আজকে আমার আলোচনা। নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার কাছে দুটো মাত্র জারবেরা গাছ আছে, তো দুটো থাকলেও দুটো আলাদা কালারের আছে। এটা গোল্ডেন কালার আর এটা হচ্ছে পিঙ্ক কালার। এই গাছে এটা ছোট টবে রেখেছিলাম, তাহলেও কিন্তু ফুল দিয়েছে, মোটামুটি দুটো তিনটে করে ফুল স্টিক হতো। আর এই গাছটাতেও তাই। তো এই গাছটাকে এই মার্চ মাসে এসে আমরা কি পরিচর্যা করব, যেটা করলে আমরা সারা বছরই কম বেশি ফুল পাবো, সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব। দেখুন, এই গাছটায় এখনও কিন্তু এই যে গোড়ার দিক থেকে এখনও কিন্তু স্টিক আসছে, তার মানে এই গাছে কিন্তু ফুল হবে আরও। তো যারা নতুন জারবেরা গাছ নিয়ে আসবেন তারা কিভাবে মাটি তৈরি করবেন সে বিষয়ে আগে একটু বলে দিই। বাজার থেকে এই ধরনের টিস্যু কালচারে যখন জারবেরা আনবেন, সেই গাছটাকে ছোট গাছ হলে এরকম টবে দেবেন, ছোট টবে, বড় গাছ হলে মোটামুটি এরকম 6-7 ইঞ্চির টবে দিলেই জারবেরা গাছ ভালো হয়। তবে চেষ্টা করবেন মাটির টবে দিতে। আমার যেহেতু অনেক গাছ হয়ে গেছে এবং ছাদের একটা ওয়েটের ব্যাপার আছে, সেই জন্য আমি বেশ কিছু গাছ এবছর এরকম প্লাস্টিকের টবে দিয়েছি। তো মাটির টবে যে কোনো গাছই কিন্তু খুব ভালো হয়, সেটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে মাটির আপনারা কিভাবে প্রস্তুত করবেন। প্রথম যারা এই গাছের চারা এনে বসাবেন, এই গাছের জন্যে মোটামুটি বেলে দোআঁশ মাটি 40% দিতে হবে, আর 40% হচ্ছে পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, এই দুটোকে মিক্স করতে হবে। আর 20% যেটা দেব সেটা হচ্ছে মোটা দানার বালি। এই কটা জিনিস মোটামুটি ভালো করে মিক্স করে আমরা এই গাছের নতুন আর কি টবে আমরা চারা গাছ বসাতে পারি। প্রথম অবস্থায় গাছে যখন চারা গাছ বসাবো তখন কিন্তু খুব একটা বেশি ফার্টিলাইজার সারের দরকার হয় না, কারণ গাছটা নরম থাকে, চারা থাকে, ছোট থাকে, সেই জন্যে। তারপর আমরা পর্যায়ক্রমে গাছে খাবার দেব। এক হচ্ছে আমরা মিক্স সার দেব, আর একটা হচ্ছে আমরা লিকুইড ফার্টিলাইজার দেব। এখন আমি এই মার্চ মাসে দাঁড়িয়ে আমার কাছে কিছু মিক্স সার আছে, যে মিক্স সারটা আমি মোটামুটি সব গাছে দিই সেটাই আমি দেব। আর তার আগে কি করব, এখানে দেখছেন যত শুকনো ডাল আছে এই স্টিকগুলো কিন্তু একদম গোড়া থেকে আমাদের কেটে দিতে হবে। এই ডালগুলো যদি আমরা অনেক দিন রেখে দিই তাহলে এই যে গোড়ার ডালগুলো কিন্তু একটু সবুজ থাকে, তার ফলে ফুল শুকিয়ে গেলেও এই যে ডালগুলো এগুলো কিন্তু খাবার সংগ্রহ করে এনার্জিটা নিয়ে নেয়। সেই জন্য গাছকে ফুল দিয়ে দেওয়ার পরে তার এনার্জিটা যাতে আরও ভালো করে তৈরি হয় সেই জন্য আমরা একদম গোড়া থেকে এই স্টিকগুলোকে কেটে ফেলবো। এটা তাও অনেকটা শুকিয়ে গেছে, আর একটু আগে আমার কাটা দরকার ছিল। আর একটা গোড়ার দিকে গাছ আছে, এই ফুল আছে, এই ফুলটা এখনও কিন্তু তাজা আছে, সেই জন্য আমি কাটছি না। আর জারবেরা গাছ বসানোর সময় একটা দিকে খেয়াল রাখতে হবে, এই যে গোড়াটা যাতে একটু বাইরে থাকে। আমি এই গাছটা রিপোর্ট করিনি, এরকম অবস্থায় এনেছিলাম, সেই জন্যে আমি আর কিছু এর মধ্যে মিক্স সার তারপরে দেওয়া হয়নি। তো গাছের গোড়া সবসময় গোড়া মানে এই যে গোড়াটা কিন্তু থাকবে বাইরে, যেহেতু স্টিকগুলো একদম বাইরে থেকে বেরোয়, একদম গোড়া থেকে বেরোয়। আর এটা বড় টব হলে, যেমন এই টবটা দেখাচ্ছি, গোড়াটা একদম পরিষ্কার আছে। আর সম্ভব হলে গোড়ার দিকটা উঁচু করে এই দিকটা একটুখানি, এইখানটা এই ধারগুলো একটুখানি নিচু করে রাখলে কি হয়, এই গাছে কিন্তু জল জমে না। এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, জারবেরা গাছে খুব বেশি জল জমতে দেয়া যাবে না। আর গোড়ায় যত কোনো আগাছা থাকলে, ঘাস টাস থাকলে সেগুলো ভালো করে পরিষ্কার করে দিতে হবে। এটা তো সব গাছেরই কথা, তবু একবার বলে দিলাম। আর শুকনো ডালগুলো সব কেটে দিতে হবে। এবার আমি একটু মিক্স সার দেব। এই এক মুঠো সার আমি এই গাছটার জন্য দেব। তো এই মিক্সারটার মধ্যে কি আছে সেটা একটু আমি বলে দিই। এই মিক্সারের মধ্যে আছে সর্ষে খোল, বাদাম খোল আর নিম খোল, আর তার সাথে হাড় গুঁড়ো, শিংকুচি সবই সমপরিমাণ নিয়েছি। নিম খোলটা একটু কম নিয়েছি আর একটুখানি জিয়ার দানা নিয়েছি। এই এক মুঠো জিয়া সারের জন্যে মোটামুটি 4-5টা জিয়ার দানা এতে দিলে হবে। এই জিয়ার দানাটা খুব ভালো মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করে, সেই জন্যে আমি আমার মিক্স সারের মধ্যে এটা দিয়ে আমি তৈরি করে রাখি। এতে কিন্তু একদম কোনো কেমিক্যাল সার আমি ইউজ করলাম না। যদি কারোর দরকার হয় কেমিক্যাল সারের, সেক্ষেত্রে আপনারা সিঙ্গেল সুপার ফসফেট দিতে পারেন, আর ফুল বেশি আনার জন্যে লাল পটাশ বা মিউরেট অফ পটাশ দিতে পারেন।
তো এই হচ্ছে এর খাবারের কথা বললাম। এরপর যে লিকুইড ফার্টিলাইজারগুলো আমি ইউজ করব সেগুলো বলে দিই। এই যে গরম আসছে, এই সময় কিন্তু গাছে একটুখানি ম্যাগনেসিয়াম সালফেট এইটা আর কি দিতে হবে। স্প্রে করে দিতে চাইলেও দিতে পারে, আর গাছে গোড়াতে মাটিতে দিতে চাইলেও দেয়া যায়। তবে গাছের পাতাগুলো কিন্তু একটু সতেজ থাকে, হলুদ ভাবটা থাকে না। এই ম্যাগনেসিয়াম সালফেট এই সময় মোটামুটি সব গাছে একটু স্প্রে করে দিলে গাছগুলো খুব ঝকঝকে থাকে। এছাড়া যেটা করা দরকার সেটা হচ্ছে 10 দিন অন্তর এই গাছে সর্ষে খোল পচা জল একদম পাতলা করে, আর তার সাথে একটু 10-26-26 এটা অল্প পরিমাণে, মানে যতটা কম দেওয়া সম্ভব, চা চামচের 1 চামচের 4 ভাগের 1 ভাগ চামচে করে নিয়ে এটা ওই সর্ষে খোল পচা জলে দিতে হবে। 100 গ্রাম সর্ষে খোল যদি আমরা দিই, তার সাথে 10 লিটার জল মিশিয়ে আর তার সাথে ওই যে পরিমাণটা বললাম 10-26-26 এটা দিতে পারি। আর দিতে পারি এর সাথে একটু ফ্যান বা মাড় যেটা ভাতের, সেইটা একটু পচিয়ে 3-4 দিন পচিয়ে আমরা এই গাছে কিন্তু 10 দিন অন্তর লিকুইড ফার্টিলাইজার হিসেবে দিতে পারি। তাহলে এই গাছটা তার খাবার পাবে এবং ভালোভাবে বৃদ্ধিও হবে। 26-26-এ ফসফরাস পটাশের ভাগটা বেশি আছে সেই জন্যে। তবে 10-26-26-এর কথা বললাম, প্রত্যেক 10 দিন অন্তর না দেওয়াই ভালো। এক সপ্তাহ সর্ষে খোল পচা জল দিলাম, আর তার পরের সপ্তাহে মানে আরও 10 দিন পর 10-26-26 আর সঙ্গে ওই মাড়, ভাতের মাড়, এই দুটো দিতে পারি। কারণ এখন ফুল গাছে, এই ফুল গাছে খুব বেশি পরিমাণ ফুল আসবে না, সেই জন্যে পটাশের পরিমাণটাও খুব বেশি দেওয়ার দরকার নেই। আর এটা দিলে আমার মনে হয় না মিউরেট অফ পটাশটা আর দিতে লাগবে। মোটামুটি এইভাবেই গাছটাকে বাঁচিয়ে রাখতে হবে। আর যেটা হচ্ছে প্রধান সমস্যা হয় জারবেরা গাছের, সেটা হচ্ছে এই পাতায় বিভিন্ন ধরনের মাকড় হয় আর পাতায় দাগ তৈরি হয়। তো সেই জন্যে এই গাছে সপ্তাহে সপ্তাহে নিম অয়েলটা স্প্রে করা যায়। আর এক সপ্তাহ হয়তো নিম অয়েল দিলাম, এক সপ্তাহ সাপ ফাঙ্গিসাইড এটা দিতে পারি। আর জারবেরা গাছের সবথেকে ভালো যেটা, সেটা হচ্ছে কাকা। এই যে কাকা আমার কাছে আছে, আমি কাকাটা দিই, একটু পাল্টে পাল্টেই দেওয়া যেতে পারে। এক সপ্তাহ নিম অয়েল, এক সপ্তাহ কাকা, এক সপ্তাহ সাপ ফাঙ্গিসাইড, এভাবে এই গাছের কিন্তু পরিচর্যা করতে হবে, মোটামুটি দিতে হবে। কারণ এই যে পাতাগুলো আস্তে আস্তে গরম যখন, যেহেতু এটা শীতকালের গাছ, গরমকালটা একটুখানি সেন্সিটিভ থাকে, সেই জন্যে এর সমস্যা হয় একটু। একটু ভালো করে নজর রাখতে হবে গাছে যে কি হচ্ছে, সেই হিসেবে ওষুধটা দিতে হবে। আর সুপার সোনাটা, এই সুপার সোনাটাও কিন্তু আমরা মাসে একবার করে এই গাছে দিতে পারি, তাহলে গাছটা খুব ভালো হয়, গ্রোথ ভালো হয়। এবং এই যে স্টিকগুলো দেখাচ্ছি, এই স্টিকটা যত মোটা হবে ততই কিন্তু গাছ ভালো হবে এবং ফুলটা বড় হবে। সেই জন্য আমরা এই সব পরিচর্যা আমাদেরকে করতে হবে। দুটো গাছেই আমি মিক্সার দিয়ে দিয়েছি। এরপর এই মিক্সারটা দেব আমি আবার এক মাস পর। মোটামুটি গাছের এই খাবারগুলো অ্যাবজর্ব করতে বা গ্রহণ করতে এক মাসের মতো সময় লাগে এদের। আর এই গাছটা যেহেতু ছোট টবে আছে, এটাকে আমাকে রিপোর্ট করতে হবে। কারণ একটা জিনিস আমি বলে দিই, এই যে গোড়ায় এই যে পরে আমি খাবারটা অ্যাড করলাম, তার ফলে গোড়ার কাছে কিন্তু খাবারটা চলে গেছে। এই জায়গাটা একটু ফাঁকা রাখতে হয়, আমি একটু সরিয়ে সরিয়ে দিয়েছি। আর এইভাবে আপনারা যারা নতুন করে আর কি লাগাবেন, তারা এই গোড়ার মাটি, গোড়াটাকে উপরে রেখে আর তার নিচে মাটি রেখে, আর এই সাইডের মাটিটা কিন্তু আরও একটু নিচে, মানে ঢাল মতো করে রাখলে তবে গাছের গোড়ায় জল জমবে না। এই গাছে একটু খুব বেশি স্প্রে করা যায় না, গাছের পাতায় খুব বেশি জল দেওয়া যায় না, তবে সপ্তাহে একবার আমরা অবশ্যই স্প্রে করে দিতে পারি। কারণ গাছের পাতায় যেসব ধুলো ময়লা পড়ে সেগুলো পরিষ্কার করে না দিলে গাছের সালোক সংশ্লেষটা ব্যাহত হয়। এবার আমি খাবার দেওয়ার পর গাছে একদম ধার থেকে ভালো করে জল দিয়ে দেব। জল তো দিয়ে দিলাম, এবার গাছটাকে কোথায় রাখবো? এই গাছ যেহেতু শীতের গাছ, এটাকে কিন্তু আমাকে রাখতে হবে একদম সেমি শেডে, যেখানে হাওয়া বাতাস ঢোকে অথচ একদম রোদ না লাগে। সকালের পূর্ব দিকের রোদটা একটু ঘন্টা 2-3 ঘন্টা লাগতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু দুপুরের রোদের ঝাঁঝটা যাতে একদম না লাগে সেটা দিতে হবে। দরকার হলে গ্রিন নেটের মধ্যে এটাকে রাখতে হবে, কারণ যখন মে জুন মাসে প্রচণ্ড গরম পড়বে সেই সময় এই গাছগুলো কিন্তু একটু ঠিক মতো না দেখলে, না শেডের মধ্যে না রাখলে কিন্তু গাছটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্যে ওই সময়টা একটু ভালো করে পরিচর্যা করতে হবে। আর বর্ষাকালে গাছকে একটু মানে সেমি শেডে রাখতে হবে, যেখানে বর্ষার জলটা মাটির গোড়াতে লেগে না পচে যায়, সেই জলের ব্যাপারটাও আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে বন্ধুরা, সারা বছর গাছকে বাঁচিয়ে রাখতে হলে মোটামুটি এইরকম পরিচর্যা আপনাদের করতে হবে। আপনারা যাদের বাড়িতে আছে জারবেরা গাছ, তারা এইভাবে পরিচর্যা করুন।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, কোনো উপকারে লাগে, তাহলে একটু লাইক কমেন্ট করবেন। এই মার্চ মাসে এই পরিচর্যাটা আপনারা করে ফেলুন। আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক এপিসোডে। নমস্কার, ভালো থাকবেন, সবুজে থাকবেন।